অনেক অপেক্ষার পর বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, রহমতের বৃষ্টি শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আমি ব্লগ করি বলে আমাকে অনেকে অনেক কিছু বলছে। আসলে দুইটা বাচ্চা নিয়ে একা সামলিয়ে সংসারের যাবতীয় কাজকর্ম এক হাতে করে নিজের জন্য কিছু একটা করার জন্য আমি ব্লগ শুরু করেছি। আসলে ব্লগ শুরু করে এতটা সহজ নয়, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, এক হাতে কাজ আর অন্য হাতে ভিডিও করা, তা আবার এডিটিং করা, ভয়েস দেওয়া, সব কিছু আমার এক হাতে করতে হয়। তাই আমার মনে হয় আমাকে এই উদ্যোগে অভিনন্দন জানানো উচিত বা সাধুবাদ জানানো উচিত, কারণ সবাই জীবনে কিছু একটা করতে চায়। এই জন্যই আমি আসলে ব্লগে আসা। আর আমার সংসারে একমাত্র সাপোর্ট বলতে আমি যাকে পেয়েছি, বাচ্চা সামলানোই বলেন আর সংসারও যাবতীয় কাজকর্ম তার জন্যই বলেন, একমাত্র যাকে পেয়েছি উনি হচ্ছেন আমার হাজব্যান্ড, যার কথা না বললেই নয়। আসলে বলে না একটা কথা, পৃথিবীতে যা কিছু ছিল কল্যাণকর, অর্ধেক করেছে নারী অর্ধেক তার নর। আসলে সেটাই। আর আসলে আমার একা পক্ষে কোনোদিনও এই দুই বাচ্চা সামলানো সম্ভব ছিল না, ব্লগে আসা সম্ভব ছিল না, একমাত্র আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া। আর উনি আমাকে সাপোর্ট করেছে বলেই হয়তো বা আমার এখানে আসা। আর আজকে অনেক দিন হলো আমি কাজ করছি। যাই হোক, আপনাদের কি বলবো, একজন স্বামী পাওয়াও একজন মেয়ের ভাগ্যের ব্যাপার। আসলে সংসারে এরম একটা জিনিস, ঝগড়া হবে, মিল হবে, রাগ অভিমান সব কিছু থাকবে, তার মধ্যে একটুকু শান্তি হচ্ছে স্বামী। আর স্বামী যদি সাপোর্টিং হয় তাইলেই আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি তো লাকড়ি চুলা রান্না বসিয়ে দিলাম। তো আজকে দেখতে পাচ্ছেন একটা দলের তরকারি ভর্তা করব, সেজন্য আর কি আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ পাতা নিয়ে এসেছি। আর আমি কিভাবে ভিডিও করছি আপনারা জানেন না হয়তো, আমার এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে ভিডিও করা। তো এদিকে আমার মেয়েটা আমার পাশে আসছিল, তো আমি বললাম, মা, আমি স্কিপ করলাম ভিডিওটা, করে ওর হাতে দিলাম যে আম্মু ভিডিওটা করি, তুমি একটু ধরো, আমি ভর্তাটা একটু বাটি স্কিপ নাও তুমি। তারপর মেয়েটা ঠিক কীভাবে ধরে রাখছিল আর ভিডিওটা করছিলাম। আসলে অনেকেই হয়তো ভাবে আমি সারাদিন ভিডিও করি, আসলে না, অনেক কাজকর্ম করি, বুঝছেন? কাজকর্ম করার পরে যতটুকু পারি একটু নিজেকে সময় দিই। আর নিজেকে সময় দেওয়া বলতে আমার নিজের যে শারীরিক কোনো এই যে কী করব, সাজাবো গুজাবো এমন কোনো কিছুই পারি না আসলে। কারণ যেহেতু আমি একা, সব কিছু সামলাতে হয়, সারাদিন ওদের পিছু দৌড়তে হয়, ওদের পিছিয়ে কাজকর্ম ঘরে সব কিছু একা হাতে করতে হয়। তো দেখেন আমি আজকে পাঁচটা পদ রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে like, comment, share করবেন।